আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যে কোম্পানিতে কাজ করি, আল রাওয়াফ কোম্পানিতে, অনেকেই জানেন। আমি আমার কোম্পানিতে হচ্ছে আমি এখানে টি বয়ের কাজ করি। টি বয়ের কাজ করার পরে দশ ঘন্টা ডিউটি করি। এখানে দশ ঘন্টা ডিউটি করার পরে আমি কিভাবে একটা আউট ইনকাম করি, আউট একটা কাজ করি, সেই কাজটা কি এবং হচ্ছে এখান থেকে কত টাকা পাই, এটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা এই ধরনের কাজ কিভাবে পাবেন এবং হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে অফিস ক্লিনারের কাজে আসবেন তাদের আসলে কাজটা কি হয়, কিভাবে করে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে একটা বিল্ডিং সাইট, এটা দেখতে পাচ্ছেন এই বিশাল বড় একটা সাইট। এটা এই সাইটের মধ্যে আমাদের কোম্পানি একটা কাজ করে, হচ্ছে আমাদের কোম্পানি পিছনে, এটা এটা হচ্ছে আরেক কোম্পানি, এর সাথে আমাদের কোম্পানি। তো এটা এখানে কোম্পানি কিন্তু কয়েকটা এখানে। তো আমি এখানে কাজ করি হচ্ছে অফিস টি বয় আল রাউফ কোম্পানিতে দশ ঘন্টা ডিউটি। দশ ঘন্টা ডিউটি করার পরে এটা হচ্ছে দেখেন আরেকটা অফিস, এটা হচ্ছে অন্য একটা অফিস। কারণ এখানকার মুদিরা আমাকে চিনে, তারা আমাকে এখানে একটা আউট টাইম একটা কাজ দিছে। ডিউটির পরে আইসে এইগুলো আসে না, এগুলা এখানে কয়টা মক্তব আছে, একটা চারটা অফিস আছে, চারটা অফিস আমি এখানে ক্লিন করি। এখানে হচ্ছে ক্লিন করি, সেটা কিভাবে করি আমি দেখাবো। হচ্ছে এটা কিন্তু একটা অফিস। আপনারা যারা বাংলাদেশ থেকে অফিস ক্লিনারের কাজে আসবেন, আপনারা এখানে কিভাবে ক্লিন করবেন সেটাই দেখাবো। আমি এখন এখন জেনারেটর সেটা চালু করি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেনারেটর। এটা আমি এখন চালু করব। এটা চালু করলে আপনার কারেন্ট চলে আসবে। এখানে এখন কিন্তু কারেন্ট নাই, লাইন নাই। এটা হচ্ছে জেনারেটর, দেখেন এই যে এটা হচ্ছে জেনারেটরের বাটন। এটা এটা টিপ দিলেই অন হয়ে গেল। দেখেন এখন চালু হয়ে গেছে, জেনারেটর চালু হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা অফিস ক্লিন করে আপনাদেরকে দেখাই। এখানে ঝাড়ু আছে, এখানে একটা কাপড় নিতে হবে, কাপড় একটু সাবান লাগাইতে হবে। তো দেখেন ভাইরা, এটা হচ্ছে একটা অফিস। এই অফিসটা দেখেন তেমন কিন্তু কোনো ময়লা নেই, দেখেন একে একেবারে সাফই থাকে, কারণ এরা খুব বেশি একটা ময়লা করে না। তারপরও এখানে কাজের লোক থাকে, তারা কাজ করে। এখানে প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু আপনার পার্মানেন্ট লোক থাকে, পার্মানেন্ট লোক থাকে, তারা হচ্ছে ক্লিন করে। সেখানে অফিস বড় থাকে, ক্লিনের পাশাপাশি তারা অন্য কাজও করে। যেরকম ধরেন আমি একটি অফিসে আছি, সেখানে আমি টি বয়ের কাজ করি। টি বয়ের কাজ করি দেখে আমার এখানে অনেক মুদিরা চেনে, তারা আমাকে এই কাজটা এখানে দিছে। এখানে আমি এখন হচ্ছে আপনার আমার প্রতিদিন না হলে আধা ঘন্টার মতো সময় লাগে। এখানে দেখেন আমি সর্বপ্রথম হচ্ছে ঝাড়ু দিব অফিসটা। দেখেন ধুলা কিন্তু খুব বেশি একটা নেই, তারপরও প্রতিদিন করলে আসলে পরিষ্কার থাকে। এরা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সবসময়, এদের অফিস টফিস সবকিছুই।
দেখেন স্যাম্পল কাজ, যারা অফিস ক্লিনারের কাজে আসবেন আপনাদের কিন্তু এইগুলো করে করতে হবে। এবং অফিস ক্লিনার এটা কিন্তু একটা টিনের অফিস, আপনাদেরকে হয়তো বা বিল্ডিং এর অফিস দিতে পারে। বিল্ডিং অফিস দিলে সেম প্রসেসে আপনারা এইভাবে কাজ করবেন। একটা মগ থাকবে, মগ দিয়ে ডলা দিবেন, বাস। দেখেন এখানে আমি এখন কাপড় আনছি, কাপড়ে একটু সাবান লাগাইছি, এখন এটাতে টেবিল মুছে দেবো, বাস। এটাই কাজ, খুবই সহজ কাজ। অফিস ক্লিনারের কাজ যারা আসবেন খুব বেশি কষ্টও করতে হয় না। সবসময় যে টেবিলে অনেক কিছু এলোমেলো করে থাকবে, আপনারা সেটা গুছিয়ে রাখবেন আপনাদের মতো করে, যাতে জিনিসটা সুন্দর দেখায় আর টেবিলে যাতে একটু জায়গায় থাকে। দেখেন এই যে এই কাগজগুলো দেখেন, অনেক সময় দেখবেন যে এখানে একটা, এখানে একটা থাকে, এখানে একটা থাকে, এভাবে কিন্তু পড়ে থাকে টেবিলে। তখন আপনারা কি করবেন, এভাবে পড়ে থাকলে অনেকে কি করে, আপনার যারা অফিস ক্লিনারের কাজ করে এইভাবে থুয়ে আবার জায়গাটা জায়গায় রেখে দেয়। এতে তারা আরো রাগান্বিত হয়ে যায় যে কাজ করে এভাবে রেখে দিছে, জিনিসটা গোছানো না। আপনারা কি করবেন, এভাবে রাখলে আপনারা যদি সবাই একসাথে রেখে দেন, একসাথে রেখে দেন, তাহলে কিন্তু তারা খুঁজে পাবেন না আসলে কোন কাগজটা ইয়া যে সে কাজ করতেছে। তারাও এভাবে রাখলে বিরক্ত হবে, আবার জায়গাটা জায়গায় রাখলে বিরক্ত হবে। এখন আপনারা কি করবেন, আপনারা এইভাবে এটা থাকলে আপনারা হচ্ছে জিনিসটা আপনারা এভাবে থবেন। ধরেন এই যে এখানে একটা আছে, এইভাবে দিবেন একটা, আবার এটা এইভাবে দিবেন, আবার এটা এভাবে দিবেন। এতে করে কি হবে, সে যে কাগজটা রাখছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সে তার কাগজটা কিন্তু আলাদা রয়ে গেছে, কিন্তু সবগুলো এক জায়গায় হয়ে গেছে। দেখেন আলাদাই, এটা আলাদা সে বুঝবে, এটা আলাদা সে বুঝবে। এতে করে আপনার কাজটা খুবই গোছানো হবে, আর সে আপনার কাজটা পছন্দ করবে। আর যদি তারা কাজ পছন্দ করে তাহলে আপনি কিছু টিপস পাবেন। দেখবেন যে আপনার কাজ পছন্দ হলে তারা আপনাকে টিপস দেয়, বকশিস দেয়, অনেক ধরনের টাকা পয়সা দিবে। তো এইভাবে এখানে কাজ করতে হয়, মাথা খাটিয়ে কাজ করতে হয়, এবং তারা যে কি বলে সেটাও আপনাকে বুঝতে হবে, ভাষাটা শিখতে হবে, চর্চার মধ্যে থাকতে হবে। আর আমি যে এখানে কাজ করি এটা কিন্তু আমার কাজ পার্মানেন্ট না, আমার পার্মানেন্ট কাজ হচ্ছে ওইখানে আমি অফিস টিবয়ের কাজ করি, এটা হচ্ছে আল রাওয়াফ কোম্পানি। তো এটা হচ্ছে অন্য একটা কোম্পানি। এখানে আমি ডিউটির পরে দশ ঘন্টা ডিউটির পরে আমি প্রতিদিন এখানে আইসা আধা ঘন্টা মতো আপনার চারটা মক্তব থাকে, অফিস থাকে, এগুলো আমি ক্লিন করে দিই। এগুলো ক্লিন করে দিলে আমি তাদের কাছ থেকে কন্ট্রাক্ট নিছি, তারা আমাকে মাস শেষে আপনার পাঁচশো রিয়াল দেয়। এটা হচ্ছে আমার একটা আউট ইনকাম। তো এটা এইভাবে সৌদি আরবে আপনার কাজ করলে আপনার এইভাবে আউট ইনকাম করতে হয়, অনেকভাবে কাজ খুঁজে নিতে হয়। অনেকে কিন্তু এইবার এরকমই কাজই আপনার অনেকে বাসা বাড়িতে করে, আপনার ইয়া বাথরুম থাকে, আপনার এরকম ফ্লোর থাকে, তারা সেটা ক্লিন করে। অনেকে আবার দোকানে কাজ করে। এভাবে আপনার আউট কাজ খুঁজে নিতে হয়। আউট কাজ কিন্তু সবসময় পাওয়া যায় না, খুব কম মানুষই কাজগুলো পায়। আপনারা ভাষা যদি বুঝতে পারেন আপনি অবশ্যই কাজ পাবেন। তো এইগুলো আসলে এভাবে ইনকাম করতে হয়, এটা ইনকামের একটা প্রসেস। তো অফিস ক্লিনারের কাজ যারা আসবেন এটা জিনিসগুলো মাথায় রাখবেন। তো অফিস ক্লিনারের কাজগুলো খুবই ভালো, তো আপনারা আসতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।